চলে গেছে কেমন আছো এই তো আলহামদুলিল্লাহ ভালো তো হচ্ছে তিনশো ফলোয়ার তিনশো ফলোয়ার ঠিক তখনই হচ্ছে সাথে আমার হয় তখন ভাই আমার আইডি মানে এ টু জেড সবকিছু দেখাশোনা করে আমি কিন্তু এই আইডি সম্পর্কে কোনো কিছু বুঝিনা আমার আইডিটা এই পর্যন্ত ছয় বার চলে গেছে ছয় বার কিন্তু ভাইয়েই বেগে একটা মানুষের হেল্প ছাড়া কিন্তু কখনোই মানে কোনো কিছু সম্ভব না তো আইডিতে হচ্ছে মনিটার আসলে তারপর হচ্ছে ব্যাংক সেট আপ করা তারপরে হচ্ছে টিন সার্টিফিকেট খোলা মানে সবকিছুই কিন্তু আমি কখনোই আর কি না এগুলো কখনো একটা সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর এগুলো পারে না এগুলো হচ্ছে সাইবার সিকিউরিটিতে যারা কাজ করে যারা হচ্ছে এইসব নিয়ে কাজ করে তাদের দিয়ে কিন্তু করাইতে হয় তো ওই সময় থেকেই কিন্তু ভাই আমাকে অনেক সাপোর্ট করে আর ভাইয়ার বউ হচ্ছে মেন আমাকে হচ্ছে আগে থেকে চিনতো যার কারণে ভাইয়ার কাছে এই ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যায় যখন থেকে সে সবকিছু আর কি জানে যে আমার সাথে কি কি হয়েছে না হয়েছে তখন থেকে হচ্ছে ভাইয়া আর কি আমাকে মানে যেই ভাবে পারে ভাবে ওনার সাথে হচ্ছে আমার রক্তের কোন সম্পর্ক নেই বাট উনি আমার একটা বড় ভাইয়ের থেকে কম না মানে এটা আর কি বলবো কারণ এটা হচ্ছে আমি তার কাছ থেকে পাইছি ওরকম অনেক জিনিসই পাইছি যার কারণে হচ্ছে আমি এই কথাটা মানে বলতে পারতেছি তো এইটা নিয়েই দেখলাম অনেকেই হচ্ছে তাকে মানে আমার আইডিটা চলে যাওয়ার জন্য তাকে হচ্ছে দায়ী করতেছে তা আমি একটু জানো আটকে দায়ী করতেছে যে আমার আইডি উনি দেখাশোনা করে উনি হয়তো নষ্ট করছে সে যদি নষ্ট করতো আমার থেকে আমার আইডি নিয়ে বেশি হচ্ছে উনি মানে সেন্সিটিভ আমার থেকেও আমার আইডি বেশি মানে বললাম না যে বেশি যদি উনি যে আমার আইডি টা দিয়ে আমি হচ্ছে ইনকাম করি বা প্রমোশনের যে কাজগুলো করি সবগুলো করি কিন্তু আমি চলি প্লাস হচ্ছে আমার ছেলেকে চালাই প্লাস আমি আমার ফ্যামিলিকেও সাহায্য সহযোগিতা করতেছি তো এই আইডি নিয়ে কিন্তু আমার থেকে উনি বেশি মানে কখন কি মানে হচ্ছে না হচ্ছে আমার আইডিতে কখন কি আপডেট আসতেছে সবকিছু দেখলাম যে তাকে ভুল বুঝতেছে আসলে ভুল বোঝার কোনো কিছু নাই আর ফেসবুকে এরকম এরকম কিছু জিনিস মানে যেটা হচ্ছে নিজের আয়ত্তে নাই যে সে চাইলেই হচ্ছে আইডি ঠিক করতে পারবে বা ঠিক করে দিবে এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে সেটা কিন্তু হয় না কারণ ফেসবুক আসলে মানে কখন কি বলে কখন কি করে তার নিজেরই কোনো কিছু নাই এই অনেক আপুদেরই হচ্ছে বিভিন্ন রকমের গানে কপিরাইট খাইছে মানে নিজেদের মানে ফেসবুক থেকে ইউজ করা গানে কিন্তু কপিরাইট মানে এরকম অনেক অনেক ইস্যু আছে যার জন্য আমার ফেসবুক আইডিটা আসতে হচ্ছে নয় দিন বা দশ দিন এরকম আর কি টাইম লাগছে কিন্তু এইখানে হচ্ছে অনেক কিছু আর কি করা লাগছে এই কয়েকদিনে অনেক ভাবে হচ্ছে অ্যাপ্লাই করা হয়েছে আমার আইডিটা যাতে ব্যাক আসে এই জন্য যদি একজন মানুষকে অনবরত দোষারোপ দেওয়া হয় যে আইডি সে দেখে সে নষ্ট করছে এখানে কিন্তু তারা তো অনেক অনেক দোয়ার করছে যাতে আমার আইডি টা ব্যাক আসে আমার আইডিটা ফেরত আসে এই জন্য আমি ওইসব মানুষগুলোকে অনেক অনেক ভালোবাসি অনেক অনেক দোয়ার হলো সেসব মানুষগুলোর জন্য তো এইটাই কি বলবো যে ভাইয়াকে নিয়ে অনেক অনেক মানুষের পর্যন্ত আমার মাধ্যমে আমি এটা হান্ড্রেড পারি যে আমার মাধ্যমে কাছে যারা যারা হচ্ছে আইডি সংক্রান্ত ব্যাপারে কাজ কাজ বা করতেছে এখন একমাত্র তারা জানে যে তার বিহেভিয়ার কেমন বা তার সবগুলো কাজ এ পর্যন্ত যতগুলো কাজ সে করছে কাজ কেমন বা যা মানে যাদের সাথে হচ্ছে সে কাজ করে তাদের মানে তাদের সাথে সম্পর্কটা কেমন এটা জানে কিন্তু মানে কয়েকজনই কয়েকজনকে দেখলাম যে এরকম এরকম আহ আর কি করতেছে যে আসলে নষ্ট করে দিছে উনি উনি দেখাশোনা করে